আমার ক্যামেরা পার্সন সুবীর রায়কে আমি একটু বলবো এই দিকের ছবিটা তুলে ধরতে। এবং সেখানে কিন্তু বিভিন্ন মহল থেকে মানুষ আসছেন। তারা অনেকে কেউ কফি নিয়ে আসছেন চিকিৎসকদের জন্য, কেউ খাবার নিয়ে আসছেন এবং তারা আন্দোলনের পাশে আছেন, সেই বার্তা তারা তুলে ধরছেন।
Sister's birthday. No. Wow, that looks fantastic.
Monet passport দিও। ইশক কি নই জুবান।
আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কমলা গার্লস স্কুলের তরফ থেকে এসেছি।
এই আন্দোলনের পাশে আছেন বার্তা?
একদম আছি, যতক্ষণ না
মানুষ হিসাবে মানুষের পাশে থাকবো না, মানে ওই রকম মানে জন্তু বা জানোয়ার এখনো হইনি যে মানুষ হিসাবে মানুষের পাশে থাকবো না। সাউথ কলকাতার কমলা গার্লস স্কুল থেকে আমরা কালকে রাতের মধ্যেই এটা অ্যারেঞ্জ করি, তারপরে আমরা এই উদ্যোগটা নিই যে আমরা ওনাদের পাশে দাঁড়াবো।
কমলা গার্লস স্কুলের পক্ষ থেকে তারা এসেছেন প্রাক্তনীরা। এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে জনগণ, যে কথাটা চিকিৎসকরা বারবার বলছেন যে জনগণের একটা বড় অংশ তারা এই আন্দোলনে রয়েছেন, কারণ তাদের চিকিৎসকদের আন্দোলন আর নেই, এই আন্দোলন জন আন্দোলনের আকার নিয়েছে। সেই বার্তা কিন্তু আমরা দেখছি উঠে আসছে এবং সমাজে বিভিন্ন মহলের মানুষ তারা পাশে থাকার বার্তা দিতে এগিয়ে আসছেন চিকিৎসকদের কাছে। এবং অনস্য আজ সকালেও কিন্তু আরো একবার সেই ছবিটাই ফুটে উঠল, চিকিৎসকরা রয়েছেন তাদের ছাত্রদের পাশে, জুনিয়র চিকিৎসকদের পাশে। এছাড়াও বিভিন্ন অংশের মানুষ, বিভিন্ন অধ্যাপকরা, বিভিন্ন শিক্ষকরা বা বিভিন্ন পেশার মানুষ তারা কিন্তু ছুটে আসছেন। এবং সময় যত বাড়ছে, বেলা যত বাড়ছে, তত দেখা যাচ্ছে মানুষের ভিড় কিন্তু বাড়ছে এই স্বাস্থ্য ভবনের সামনে বিধাননগরের এই রাস্তায়। অনস্বয়া।
একেবারেই শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা বারে বারেই দেখবো এই আন্দোলনরত চিকিৎসকরা যারা এখনো পথে বসে রয়েছেন, রাত ভোর হয়ে গিয়েছে কিন্তু নিজেদের দাবিতে একেবারে অনড়। কোথাও লালবাজার অভিযানের এই পুনরাবৃত্তি হচ্ছে এই স্বাস্থ্য ভবনের বাইরে।
আন্দোলনের প্রতি অশ্রদ্ধা, এই যে পৈশাচিক ঘটনা, সেটাকে কিছু না বলে চালিয়ে দেওয়ার মানসিকতা প্রশাসনের মধ্যে বিরাজ করছে। তাদের মধ্যে বোধহয় এই ভুল ধারণা, এবং সেটা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে যে তারা মনে করছেন সময়ের সাথে সাথে এটা আরো 10টা ঘটনার মতন মিলিয়ে যেতে পারে। কিন্তু আজকে জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, সাথে সাধারণ মানুষ রাজ্যের যেভাবে রুখে দাঁড়িয়েছেন, ক্ষোভ দুঃখ যেখানে প্রতিরোধে পরিণত হয়েছে, প্রশাসনের ভ্রুকুটিকে অগ্রাহ্য করে, বিচার ব্যবস্থার নির্দেশকে অগ্রাহ্য করে অবশ্যই নিজেদের জেগে ওঠার সময় এসছে এবং আশা করা যায় যে প্রশাসনও নড়ে চড়ে বসবে। বাঁ হাতে একটা কাগজ ছুঁড়ে ফেলে দিলাম, তোমরা এসো আমার সঙ্গে বসো, গোছের ডাক ছেড়ে হবে না। প্রশাসনকে নেমে আসতে হবে মানুষের মাঝখানে এবং সেখানে দাঁড়িয়ে এসে অবনত মস্তকে বলতে হবে আমরা ভুল করেছি।